প্রায় 6 লক্ষ টাকার চাষের যন্ত্রপাতি পেয়ে খুশি চা চাষিরা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ইলোরা বাড়ি গ্রাম পঞ্চায়েতের চা চাষিদের চা বাগানের বিভিন্ন রকম কাজকর্ম করার জন্য টি বোর্ডের পক্ষ থেকে প্রায় 6 লক্ষ টাকার যন্ত্রপাতি তুলে দিলেন। এদিন জানা যায়, ইলোয়াবাড়ি Ideal Small Tea Farms Products অর্গানাইজেশনের সদস্যদের হাতে তুলে দিলেন এই চা বাগানের যন্ত্রপাতি। 50 জন ক্ষুদ্র চা চাষিদেরকে নিয়ে এই ইলোয়াবাড়ি টি ফার্ম প্রোডাকশন অর্গানাইজেশন নামে একটা দল করা হয়।
এটার জন্য <clears throat> বিশেষ করে আমাদের পার্থদা প্লাস আমাদের টি বোর্ডের যে তিনজন অফিসার আছে, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনারা অনেক সহযোগিতা করেছে। এবার না হওয়ার কাজটা আমাদের করে দিয়েছে। তাদের হাত ধরে আমরা আজকে এত বড় একটা সুন্দর জিনিস পেয়েছি। আমাদের গ্রামের যে চা চাষিরা সবাই এই জিনিসপত্র পেয়ে খুবই খুশি। এই খুশি এবং পরবর্তীকালে আরও এখান থেকে যে আমরা নানা রকমের সুবিধা পাবো, এটাও আমাদের ওনারা সহযোগিতা করবে। এর জন্য আমি আমাদের যে টি বোর্ডের যে <clears throat> বর্তমান যারা অফিসার আছে বা স্টাফ আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বলছি। এবং পার্থদা আমাদের রেজিস্ট্রেশন করতে সহযোগিতা করেছে। ইনি আমাদের বাগান যন্ত্রপাতি তো পেয়েছি পেয়েছি, প্লাস বাগানের যে ওষুধপত্র, কখন কোন ওষুধ দিতে হবে, কীভাবে বাগানের পরিচর্যা করতে হবে, কীভাবে আমরা কেমিক্যাল আর ফার্টিলাইজার প্রয়োগ না করে বাগানের পাতা উৎপাদন করতে পারবো, এটা নিয়ে উনি সহযোগিতা করছে। ওনার যে এনজিও সলিটারি বার্ডস, সেটা থেকে উনি ডক্টর আসছিল, ওনারা সহযোগিতা করেছে। প্লাস পরবর্তীকালে যদি আমাদের এলাকায় কেউ এই গ্রুপের আন্ডারে আসতে চায়, গ্রুপ তৈরি করতে চায়, এটিও নিয়ে উনি আমাকে জানিয়েছে, আমি ওনাকে জানাবো। প্লাস উনি সেটা রেজিস্ট্রেশন করবে, অফিস থেকে বলেছে কী কী কাগজপত্র লাগবে সবাইকে যেন বলতে বলেছে। এলাকার মানুষ যেন জানতে পারে যে টি বোর্ড থেকে এই সুন্দর একটা স্কিম আছে, যারা চাষিরা এইসব জিনিস পেয়ে আর নিজের মানে চা বাগানে পরিচর্যা করতে পারবে, পাতা তুলতে পারবে, প্লাস পাতা ফ্যাক্টরিতে নিজেরাই নিজে দিতে পারবে। এই নিয়ে এত একটা সুন্দর প্রজেক্ট দিয়েছে, আগে কেউ জানতো না। এই খবর আমি পেয়েছি পার্থদার হাত ধরে। এবং পরবর্তীকালে আমরা আরও এগিয়ে যাব, যাতে করে আমরা নিজস্ব পাতা নিজে ফ্যাক্টরিতে চা তৈরি করে বাইরে বিক্রি করতে পারি।
এই মালগুলো বিতরণ কিভাবে করবেন?
বিতরণ আমাদের যা চা চাষি আছে, যাদের কাগজপত্র পেয়েছি, তাদেরকে আমরা দিব, যাদের দরকার প্রয়োজনীয়।
তাদের কাছ থেকে কি টাকা নেওয়া হবে?
না, না, সেটা আমরা গ্রুপ মিলে সেটা চিন্তা ভাবনা করব, গ্রুপে কাকে কেমনভাবে দেওয়া যায়, সেটা আমরা গ্রুপের সবাই বসবো, বসে আমরা ঠিক করব। যার দরকার আছে, যারা পারবে এই জিনিসপত্র ব্যবহার করতে, তাদেরকেই দেওয়া হবে।
তারপর
এরকম কোনো না, আমরা যা করবো আমরা গ্রুপ যারা চাষি আছি বা গ্রুপের যে আমাদের মেম্বার্স আছে সবাই মিলে বসেই যা সিদ্ধান্ত করবে সেটাই আমরা করব।
আপনার পরিচয় দিন।
আমার নাম শাহজাহান, আর আমি এই যে ইলোবাড়ি আইডিয়াল টি স্মল ফার্মার্স এফপিওর সাধারণ মেম্বার।
প্রথমেই আপনাদের মাধ্যমে মুসলিম ভাই যারা রোজা রেখেছেন বা যাদের সামনে ঈদ, সেই ঈদ উপলক্ষে সকলকেই আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এই যে ইলুয়াবাড়িতে যে স্মল প্লান্টার্স বা গ্রোয়ার্সদের যে গ্রুপ বা এফপিও, সেই এফপিওকে ভারতীয় চা পর্ষদ ইসলামপুরের অফিসের আধিকারিকরা আপ্রাণ চেষ্টা করে গতকালকে এই মালগুলো দিয়েছে। এখানে তাদের প্রয়োজনীয় প্লাকিং মেশিন, স্প্রে মেশিন, গাছ কাটার মেশিন, ঘাস কাটার মেশিন থেকে শুরু করে নেট কাটা এবং এদের গ্রুপ চলার জন্য সহযোগিতার জন্য প্রায় 1 লক্ষ টাকা নগদ, প্রায় 6 লক্ষ টাকার উপরে সাহায্য ত্রিপুরা থেকে করলো।
এটা কি মানে
আমরা বিভিন্ন গ্রামে যে ক্ষুদ্র চাষিরা আছে তাদেরকে সংঘবদ্ধ করছি, একটা গ্রুপ করছি বা এক জায়গায় করছি, তারপরে রেজিস্ট্রেশন করে ব্যাংকের অ্যাকাউন্ট করে তারপরে অ্যাপ্লাই করতে হয় আমাদের, তারপরে এগুলো পাওয়া যায়। তো সাবসিডি না, সম্পূর্ণ টাকাটাই ত্রিপুর দেয়।
সম্পূর্ণ ফ্রিতে?
না, সম্পূর্ণ ফ্রিতে হয় না, এটা আমাদের কিনে আনতে হয় আগে, টাকাটা কিনে আনতে হয়, আনার পরে ত্রিপুর থেকে টাকা দেয়।
কয়জনের গ্রুপ থাকে এটা?
এখানে আছে সম্ভবত 53 জন।
না, 125 জন, 125 জন।
লিস্ট হয়ে গেছে।
125 জনের গ্রুপ হয় মানে। আর অন্যান্য যদি এই রামগঞ্জ অঞ্চলে কিন্তু আরও মানে ইয়ে গ্রাম রয়েছে, তারাও যদি।